যাই হোক, অবশেষে ঠিকানা অনুযায়ী এসে আমি কিন্তু পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন, শেষ পর্যন্ত কিন্তু আমি চলে আসলাম একটা মিষ্টি কুমড়ার মাঠে। তো এখানে সায়দার ভাইকে আসলে দেখতে পাচ্ছি না, উনি কোথায় আছে বলতে পারবো না। দেখি, এখানে যেহেতু সরঞ্জামাদি সব কিছুই আছে, তাহলে অবশ্যই এখানে আশেপাশে থাকার কথা। দেখেন, এখানে খাওয়ার বাটি, কলসি সব কিছু কিন্তু এখানে আছে, কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন, তো আমি তাহলে আমার যে উদ্দেশ্য, আমি সেই কাজটা করি। দেখি সায়দার ভাই, আমি অবশ্যই ডেকে নিব সায়দার ভাইকে পাওয়া যায় কি না। তা আমি এসেছিলাম আসলে একটা চম্পাবতী মিষ্টি কুমড়ার মাঠে, প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের চম্পাবতী মিষ্টি কুমড়ার জাত। আমি সেইটা দেখার জন্যই আসলে মূলত এখানে আসা। তো আমি যখন এই বীজটা যখন লাগায় জমিতে দেয়, তখন কিন্তু আমি এসেছিলাম। তো আমি ঠিকানা রেখে গেছিলাম, ওই সাদার ভাই বলেছিল যে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত এই চম্পাবতীটা চাষ করবেন বা লাগাবেন। তো আমি সেটাই একটু খুঁজে বের করার আমি চেষ্টা করছি। আমি মিষ্টি কুমড়ার সাইজ এবং গেট আপ দেখলেই কিন্তু বুঝতে পারবো যেটা আসলে কোন জাত, এটা আসলে মিষ্টি কুমড়া চম্পাবতী কিনা, আমি সেটাই খুঁজে দেখব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি একটু দেখি যে কোথায় আছে, আসলে আমি খুঁজেই পাচ্ছি না। যে মিষ্টি কুমড়া যেটা চম্পাবতী, সেটা কিন্তু যে গায়ের যে বিটগুলো সেগুলো কিন্তু অত্যাধিক বড় এবং খাস কাটা বেশি, আর ওজনটাও স্বাভাবিকভাবে কিন্তু প্রায় 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি পর্যন্ত কিন্তু হয়ে থাকে। তো আমি খুঁজতেছি, কিন্তু আসলে আমি দেখতেই পারতেছি না।
আর ওই চম্পাবতীতে কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু অনেক ভাইরাস। চম্পাবতীতে কিন্তু এতটা ভাইরাস কিন্তু আক্রমণ করে না। আমি এই জন্যেই নিশ্চিতভাবে বলতে পারতেছি যে এর আশেপাশে কোনো চম্পাবতী নেই। দেখি কি অবস্থা, তো আপনারা সঙ্গেই থাকেন। শেষ পর্যন্ত একটা চম্পাবতী আমি দেখলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অত্যাধিক কিন্তু এই যে বিটগুলোন, যেটা খাসগুলোন কিন্তু বড় বড় এবং অনেক খাস। আমি আরও দেখি পাওয়া যায় কিনা। যাই হোক, আমি অবশেষে কিন্তু এই চম্পাবতী কিন্তু পেয়ে গেলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সাইডটায় কিন্তু চম্পাবতী লাগানো আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মিষ্টি কুমড়া কিন্তু ধরে ধরে আছে কিন্তু। দেখেন আপনারা, এই যে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে কিন্তু মিষ্টি কুমড়া প্রায় তোলার প্রায় শেষ পর্যায়ে। দেখেন, যদি আরও দেখাই, এই পাশে দেখতে পারবেন। আজকে কিন্তু এখান থেকে কিন্তু অনেক মিষ্টি কুমড়া কিন্তু তোলা হয়ে গেছে। সেগুলো সকালবেলা কিন্তু আড়তে পাওয়া যাবে, স্থানীয় আড়ত, সেখানে পাওয়া যাবে। এই যে দেখেন কি সুন্দরভাবে কিন্তু ধরে ধরে আছে।
না, আমার নাতি, এটা বেটার বউ, এটা বেটার বউ, আর একটা বেটার বউ পাইছে। চার ছেলে দুই মেয়ে। হ্যাঁ, হ্যাঁ, এটাও বেটার বউ।
সাদার ভাই কই? সাদার ভাই কই?
ওখানে আছে।
আমি তো ডাকলাম, ডাক শোনে নাই।
নাই শোনে।
আচ্ছা, আমি দেখতেছি।